তিন কুল এই তিন কুল এখলাস ফালাক নাস এই শেষে তিনটা সুরা কোরআনের এই তিনটা সুরাকে আমাদের পি নবী সাল্লা সাল্লাম সকাল সন্ধ্যায় পড়তেন একটা টাইম পাইলাম কোন টাইমে পড়তেন সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন তাহলে দুইটা টাইম পাইলাম আরেকটা টাইম হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরেও তিনি পাঠ করতেন তাহলে কয় টাইম হলো তিন টাইম তিন কুল পড়তে হয় প্রতিদিন রাত পুরা 24 ঘন্টার মধ্যে কয় টাইম তিন কুল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিন বার করে তিন তিন বার পড়ে পড়লে কি লাভ হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিস রয়েছে যদি কেউ সকালে তিন কুল তিনবার করে পাঠ করে সূরা ইখলাস তিনবার সূরা ফালাক তিনবার সূরা নাস তিনবার